পেয়ে যাবেন।
রিংগুলো অসাধারণ, খুবই বড় বড়, সুন্দর।
আপনারা যদি একবার এই রিলটি হাতে পান একেবারে ফিদা লুজ।
ব্ল্যাক ওয়ারিয়র
আপনাদের বহু প্রতীক্ষিত সেই সিপটি চলে আসছে মাস্ট কিল কার্প, যেটা কোরিয়ান ব্র্যান্ডের হাতছিপ নামে আমরা এটা পরিচিত করাইছি। চলে এসেছে আপনাদের বহু প্রতীক্ষিত অ্যালিভিও DX330 heavy. এটা হচ্ছে 3 পার্টের রড, এটা হচ্ছে 3 পার্টের 11 ফিট রড।
11 ফিট।
আমাদের
বাইরে অলরেডি বৃষ্টি হচ্ছে আজকে, তো বর্ষা মৌসুম আমাদের এটা চলছে এবং আমরা যারা শিকারী বা আমরা যারা মাছ ধরতে পছন্দ করি তাদের সিজনটা পুরোপুরি চলে এসেছে। তো সেই কথাটি মাথায় রেখে আমাদের বরাবরের মতো আজকে শিপমেন্টও চলে আসছে। সেখানে মোটামুটি সব রকম প্রোডাক্ট থাকবে, কার্প ফিশিং রড থেকে শুরু করে রিল পর্যন্ত সব কিছুই থাকবে। আর যারা কোরিয়ান হাতছিপটা এতদিন খুঁজে পাননি, আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, তাই সেটা আবার রিস্টক হয়েছে। তো অনেক প্রোডাক্ট চলে আসছে এখানে। তো আমরা এখানে মোটামুটি আজকে কিছু আনবক্সিং দেখাবো এবং পরবর্তী ভিডিওতে বাকিগুলো আনবক্সিং দেখাবো। তা আনবক্সিংয়ে বরাবর Abu sahid ভাই আছেন। তো আমরা প্রথমে চলে যাব আজকে একটি কার্প রডে, যেটা টেলিস্কোপিক কার্প রড, অনেকে চেয়েছিলেন আমাদের কাছে। তো 12 ফিটের টেলিস্কোপিক কার্প রড নিয়ে এসেছি, যেটা লং থ্রোর জন্য। তবে হ্যাঁ, আমাদের সামনে মাসে তালেবের পুকুরে খেলা আছে, এই খেলাকে উদ্দেশ্য করে নিয়েছি। একটি Abu sahid ভাই ইউজ করবে, একটা আমি ইউজ করব। তো এই সুযোগে আরও কিছু নিয়ে এসেছি স্যাম্পল হিসেবে, যদি এখানে কারোর প্রয়োজন হয় নিতে পারেন, আমরা পরবর্তীতে এটা বিস্তারিত নিয়ে আসব। আর 12 ফিট তাদেরই প্রয়োজন যারা দিঘি, ঝিলে, বড় বড় পুকুরে টিকেটে খেলায় যারা খেলতে চান। লং থ্রোর জন্য, লাড্ডু বিশেষ করে লং থ্রোর জন্য আপনার 12 ফিটের রড দরকার। আমরা সেই হিসাব করে নিয়ে এসেছি। আমাদের সামনে যে খেলাটি রয়েছে, সাইদ ভাই, ওই তালেবের পুকুরের সাইজ কত?
16 বিঘার মতো।
16 বিঘার মতো। সেখানে আমাদের লং থ্রো করে মিডল পয়েন্টে লাড্ডু ফেলানো লাগে, সেজন্য আমরা 12 ফিটে নিয়ে এসেছি। একটা Abu sahid ভাই ইউজ করবে, একটা আমি ইউজ করব, এবং সেই সাথে কিছু থাকবে আমাদের অবশিষ্ট, যেগুলো আপনারা যারা চান অতি সত্বর যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর আমরা নেক্সটে এটা ব্যাপক আকারে নিয়ে আসব। এটার আউটলুকটা দেখুন, লং হ্যান্ডেল, যেটা হচ্ছে লং থ্রো করার জন্য একেবারে আদর্শ। এবং আজকের সুপার ম্যাজিক রিং গাইডগুলো দেখুন কি অসাধারণ, অসাধারণ। এখানে প্রত্যেকটা টেপিং করে রেখেছে, টেপগুলো আপনারা উঠিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। আর বাকিটা বিস্তারিত এখন Abu sahid ভাই বলবে।
এই রডের নাম হচ্ছে কার্বন কার্প রড। এই রডটি 12 ফিট, এটার ওজন হচ্ছে 200।
90।
290 গ্রাম। যারা তারা কিন্তু এই রডটি ব্যবহার করতে পারবেন, মাঝারি সাইজের লাড্ডু খেলতে পারবেন, প্লাস 4 কাটা, 2 কাটা, 6 কাটা সব রকম আপনারা খেলতে পারবেন। এটা হচ্ছে 3 পাউন্ড আপনারা কাস্ট করতে পারবেন। এটার মাথাটা হচ্ছে মিডিয়াম সফট, খুব বেশি হার্ড না একবারে, মানে খুব বেশি হার্ডও না আবার খুব বেশি শক্তও না, এটা ফ্লেক্সিবল, প্রচুর পরিমাণে ব্যান্ড হবে। আপনারা যখন মাছ হিট করবেন তখন খেলায় খুব মজা পাবেন। আর এটা রড হচ্ছে স্লিম, একেবারে স্লিম একটা কোয়ালিটির রড, দেখতে যেমন আকর্ষণীয়, আসলে মাছ ধরে খুব মজা পাবেন। যারা 2 কাটায় একটু বড় লম্বা রড চাচ্ছিলেন, বড় সাইজের মাছ ধরেন, তাদের জন্য এটা খুবই উপযোগী হবে। আর এর ভিতর দিয়ে স্টপার খুব দ্রুত পাস হবে এবং চিকন, ওজন হালকার ভিতরে খুবই ভালো মানের এই রডগুলো আমাদের কাছে মাত্র কয়েক পিস আছে। এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা দ্রুত সংগ্রহ করবেন এবং 2 পিস আমরা দুইজন ব্যবহার করবো ইনশাল্লাহ। এটার আসলে সৌন্দর্য আমাদের অবশ্যই খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যাদের প্রয়োজন হবে আপনারা দ্রুত নিয়ে নেবেন। এই 12 ফিটের কার্বন কার্প রড আমাদের কাছে শুধুমাত্র 3500 টাকায় পেয়ে যাবেন। আমরা শুধুমাত্র স্যাম্পল আকারে নিয়ে আসছি, তো আমরা আপনাদের এটা মাত্র 3500 টাকাতে দিয়ে দিতে পারবো। খুবই আকর্ষণীয় সুন্দর 12 ফিটের টেলিস্কোপিক রড, মাত্র 290 গ্রাম, ওজন যথেষ্ট হালকা এবং খুবই আকর্ষণীয় ডিজাইনের রডগুলো আমাদের কাছে মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন।
রিংগুলো অসাধারণ, খুবই বড় বড়, সুন্দর। আমরা নেক্সটে চলে যাই।
এখানে আপনাদের কাটছি আমরা। তো অনেকদিন ধরে যারা চাচ্ছিলেন যে শক্ত মজবুত হাত ছিপ, 1 কেজি 2 কেজি 3 কেজি মাছ টেনে হেঁচড়ে তোলার, তাদের বহু প্রতীক্ষিত সেই ছিপটি চলে আসছে মাস্ট কিল কার্প, যেটা কোরিয়ান ব্র্যান্ডের হাত ছিপ নামে আমরা এটা পরিচিত করাইছি আপনাদের। আমরা দীর্ঘ 3 বছর ধরে এই রডটি আমরা বিক্রি করে আসছি এবং খুবই ভালো মানের। এটা হচ্ছে আমাদের কাছে 15 ফিট 450 সেন্টিমিটার আর 480 সেন্টিমিটার, এই দুইটা সেকশনে পেয়ে যাবেন। মানে 15 ফিট এবং 16 ফিট, 15 ফিট এবং 16 ফিট এই দুইটা সেকশন আপনি পেয়ে যাবেন। বড় সাইজের মাছ যারা 1 কেজি 2 কেজি 3 কেজি মাছ টেনে হেঁচড়ে উঠাইতে চান তারা এই ছিপটি ব্যবহার করতে পারবেন। এবং এই ছিপের যারা নতুন দেখছেন তাদের জন্য দেখাই দেই যে এইখানে একটা গ্রিপ থাকে যাতে বড় মাছ ধরলে হাত থেকে স্লিপ করে ছিপটা নামায় নিয়ে নেওয়া যায়। আর মাথা থাকে একটা সুন্দর। ছিপটা আমি আপনাদের একবার খুলে দেখাই। এটা খুবই সুন্দর একটা মোটা মাথা ব্যবহার করা হয়েছে। ছিপ একদম ল্যাক ল্যাক করবে না, একদম স্ট্রেট থাকবে, এক চুল ল্যাক ল্যাক করবে না।
3 মিলিমিটার।
আপনারা বড় সাইজের মাছ টেনে হেঁচড়ে উঠাবেন। আমাদের ভিডিও দেওয়া আছে বড় সাইজ মাছ ধরার, এবং খুবই ভালো মানের ছিপ। এটা আমাদের কাছে 15 ফিট পাবেন 2800 টাকা, আর 16 ফিট পাবেন মাত্র 2900 টাকা। এই ছিপের সাথে আপনারা এক্সট্রা একটা মাথা পাবেন, যদি কোনো কারণে আপনারা ওই ছিপে লাগানো মাথাটা ভেঙে যায় আপনারা এইটা আবার ব্যবহার করতে পারবেন। প্রচুর শক্তিশালী একটা ছিপ, দীর্ঘদিন ধরে আমরা আনছি, অনেকেই অপেক্ষায় ছিলাম এই ছিপটা আনার জন্য, তাদের জন্য এই ভিডিওটি আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এবারও আমরা অল্প পরিমাণে নিয়ে আসছি।
হ্যাঁ, তো এখানে আপনারা অনেকে আমাদের একটা রিলের রিকোয়েস্ট করেছিলেন যে নেভিয়নের নতুন যে মডেল, আমরা নেভিয়নের একটা মডেল নিয়ে এসেছিলাম D model, Navion D blue, ওটা নিয়ে আসছিলাম। আপনাদের অনেক বেশি পছন্দ ছিল। আমাদের ওই রিলটার দাম মানে অনেক বেশি বাড়ার কারণে আসলে যে প্রাইস ছিল সেটার কোয়ালিটি অনুযায়ী ওই প্রাইস যায় না। আমরা নতুন একটি ভার্সন বের হয়েছে নেভিয়নের, এটা হচ্ছে KM, নেভিয়নের KM 5000 size. এটা সাউন্ড কোয়ালিটি আপনারা শুনেন, দেখেন একটা মাথা নষ্ট করা সাউন্ড, এবং এটার যে কালার এবং ফিনিশিং যে কাউকে মুগ্ধ করতে বাধ্য। 14+ বল বিয়ারিং, আর গিয়ার হচ্ছে 6.2:1, মানে একবার যদি এটাকে ঘুরাবো 6 বারের বেশি সুতা কিন্তু এই রিল কাভার করতে পারবে। মানে বুঝতে পারতেছেন, যারা লং এ মাছ ধরেন এবং অনবরত টিকিট পুকুরে মাছ ধরেন তারা এটা ব্যবহার করতে পারেন। এটার স্মুথনেস দেখেন, ঘুরায় ছেড়ে দিছি, ঘুরতেই আছে কিন্তু, জাস্ট খালি হালকা করে একবার ঘুরায় ছেড়ে দিছি, দেখেন এটা ঘুরতেই আছে, মোটামুটি 30 সেকেন্ডের উপরে ঘুরতেছে অটোমেটিকলি। যখন মাছ ধরবেন প্রেসার দিবেন তখন কিন্তু একেবারে অনায়াসে খুবই সুন্দরভাবে এটা কিন্তু সুতা পেঁচায় নিয়ে আসবে। এবং গিয়ার রেশিও বেশি হওয়ার কারণে আপনারা এই রিলটা এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যখন ঘুরায় নিয়ে আসবেন, এই বেলটা কিন্তু 6 বারের অধিক এটা কিন্তু ঘুরবে, মানে অনেক বেশি সুতা আপনি দ্রুত সময়ে পেঁচানোর জন্য এই রিলটা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং কালার কম্বিনেশন দেখেন, এবং খুবই কমফোর্ট একটি হ্যান্ডেল। এই হ্যান্ডেল পোর্শনটা হচ্ছে মেটালের এবং এটা কিন্তু খুবই আরামদায়ক ফোম হ্যান্ডেল এবং আকর্ষণীয় ডিজাইন। এটা ডিজাইনও খুবই চমৎকার এবং কালার কম্বিনেশন প্লাস মজবুত, 10 কেজির উপরে ড্রাগ পাওয়ার শক্তিশালী একটা রিল, খুবই চমৎকার একটা শৌখিন একটা রিল। আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমরা খুবই অল্প পরিমাণে স্যাম্পল আকারে 20টার মতো নিয়ে আসছি, যাদের প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করবেন। একেবারে ফুল ব্ল্যাক কাল্লুস।
Black warrior.
তো আমি আপনাদের সামনে যে রডটি দেখাচ্ছি দেখেন, চমৎকার ব্ল্যাক কালারের একটি বেড কাস্টিং রড। আমাদের কাছে 7.5 ফিট এবং 8 ফিট দুটা সাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক ওয়ারিয়ার, এটা হচ্ছে black warrior bait casting rod. আর এটার রিল সেট যেটা হচ্ছে ফুজি, দেখেন এখানে লেখা আছে Fuji, quality of Fuji product. এই রিল সেটটা যেটা হচ্ছে রিল সেট, এটা হচ্ছে ফুজির জাপানিজ ফুজি ব্র্যান্ডের রিল সেট, মানে যেখানে আপনার রিলটা লাগাবেন। এবং বাকি যে রিং গাইডগুলো রয়েছে সেগুলো 3 লেগ রিং গাইডের আবু গার্সিয়া ম্যাক্স কালার যে রডের রিং গাইড রয়েছে শক্তিশালী, এই 3 লেগ রিং গাইডের খুবই দারুণ শক্তিশালী রিং গাইড ব্যবহার করা হয়েছে এই সিপটিতে। আমাদের কাছে 7.5 ফিট এবং 8 ফিট পেয়ে যাবেন। ওজন একদম হালকা, খুবই চমৎকার ডিজাইনের। আপনারা এটা লুর ওয়েট দেখাই দেই, এটার হচ্ছে লাইন ওয়েট হচ্ছে 12 থেকে 25 পাউন্ড, আর হচ্ছে লুর ওয়েট হচ্ছে 7 থেকে 35 গ্রাম। মানে আপনারা চামচ যে স্পুন লুর যে খেলেন এটাও কিন্তু খেলতে পারবেন। 3 কেজি, 4 কেজি, 5 কেজি শোল গজার বোয়ালকে টেনে হেসে শেষে তোলার জন্য চমৎকার সুন্দর ব্ল্যাক কালারের কম্বিনেশনের ভিতরে রড আমাদের এই স্টকে চলে এসেছে। আমরা চেষ্টা করি যে বেড কাস্টিংয়ের খুবই ভালো মানের প্রোডাক্ট আপনাদের মাঝে উপস্থাপন করা, তারই ধারাবাহিকতায় আমাদের Anglers Kingdom এই রডটি আপনাদের কাছে নিয়ে এসেছে। এই রডটি আমাদের দোকানে 7.5 ফিট যেটা, সেটা পেয়ে যাবেন মাত্র 2200 টাকা, আর যেটা হচ্ছে 8 ফিট মাত্র 2300 টাকা। এত কম দামে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট শুধুমাত্র আমরাই দিচ্ছি। আপনারা এই প্রোডাক্টগুলো দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। স্টক খুবই সীমিত, আপনার এটা কালার কম্বিনেশন ফিনিশিং দেখে একেবারে ফিদা হয়ে যাবেন। চলে এসেছে আপনাদের বহু প্রতীক্ষিত অ্যালিভিও DX 330 heavy. এটা হচ্ছে 3 পার্টের রড, এটা হচ্ছে 3 পার্টের 11 ফিট রড আমাদের স্টকে চলে এসেছে।
11 ফিট, হ্যাঁ,
যারা দুই কাটা খেলার জন্য 3 পার্টের সুন্দর রড চাচ্ছিলেন তারা কিন্তু এই রডটি দ্রুত নিয়ে নেবেন, কারণ এর আগে আনার সাথে সাথে আমাদের স্টক শেষ হয়ে গেছিলো। দুই কাটা খেলার জন্য চমৎকার সুন্দর একটি রড, 11 ফিট। এটা 3 পার্টের 11 ফিট, দুই কাটা খেলার জন্য, স্পেশালি দুই কাটা খেলার জন্য যারা বড় সাইজের মাছ ধরতে চাচ্ছিলেন তারা shimano ব্র্যান্ডের অ্যালিভিও 3 পার্ট এই রডটি সংগ্রহ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। আমরা বেশ কিছুদিন আগে নিয়ে আসছিলাম, স্টক শেষ হয়ে যাওয়ার কারণে অনেক শিকারী ভাইদের দিতে পারি নাই। তো যারা অপেক্ষায় ছিলেন তারা কিন্তু আমাদের এই রডটি দেখা মাত্র আমাদের স্ক্রিনে আমার ফোন নাম্বারে ফোন দিয়ে আপনাদের এই কালেকশনটি সংগ্রহ করবেন। আমাদের এটি রড ছিল এসসিসি পাওয়ার, দুই কাটা খেলার জন্য রোল ফিশের এসসিসি পাওয়ার। তো ওইটার যে মডেল ছিল হচ্ছে লাল কালার ছিল। নতুন এটি এটার আরেকটা মডেল আসছে হচ্ছে মেটাল স্ট্রম। এটা হচ্ছে 9 ফিট, লু রড হচ্ছে 4 থেকে 30 গ্রাম, লাইন হচ্ছে 5 থেকে 20 পাউন্ড। মূলত আজকের যে কালেকশনগুলো যারা দুই কাটা প্রেমিক তাদের জন্য এই রোল ফিশের চমৎকার সুন্দর ওজন হালকা 140 গ্রামের দুই কাটা খেলার জন্য চমৎকার সুন্দর এটি রড, একেবারে স্লিম। এই রডগুলো 9 ফিট আমাদের স্টকে চলে এসেছে। এটা রোল ফিশের মতো প্রাইস পড়বে, এটা হচ্ছে মাত্র 140 গ্রাম, একেবারে চিকন রড দেখতে পাচ্ছেন। যারা দুই কাটা খেলেন স্পেশালি তাদের খুবই ভালো লাগবে। এই রডটি আমাদের কাছে শুধুমাত্র 9 ফিট সেকশনে পাবেন। এই সিপগুলো আমাদের কাছে পাবেন মাত্র 2200 টাকা। তো 2200 টাকায় এই সুন্দর দুই কাটা খেলার 2 পার্ট রডগুলো আমাদের কাছে অল্প পরিমাণে আছে। আপনারা যারা চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনারা বেশ কিছু ব্যাংক দেখতে পাচ্ছেন যেগুলো আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে আমাদের কাছে পাবেন। প্যাকেটের ভালো মানের এই লুরগুলো 8 গ্রাম সাইজ, দুইটা তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে লাল কালার, এখানে কালো হলুদ কালার এবং নীল, এটা হচ্ছে সবুজ কালার। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 130 টাকা পিস।
এগুলো মাত্র 130 টাকা পিস পড়বে।
যারা 28 গ্রামের লম্বা স্পুনটি চাচ্ছিলেন, আমাদের শেষ হয়ে গেছিলো, তাদের জন্য সুখবর, আমাদের এই স্পুনটি চলে এসেছে। আপনারা যারা বল ধরার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু এই লুটটি কালেকশন করে রাখবেন। এটা হচ্ছে বাইরে থেকে তৈরি, মানে চায়না থেকে তৈরি। ফিনিশিংটা দেখেন, সুপার কোয়ালিটি ফিনিশিং এবং অ্যাকুরেট কার্ভ, এবং বড়শির যে ধারালো সেটা আপনারা দেখে বুঝতে পারছেন, একদম টাচ হওয়া মাত্র বড়শি হেনে যাচ্ছে এবং খুবই ভালো মানের এই রিং দিয়ে তৈরি। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 180 টাকা। তো আমরা আপনাদের আমাদের যে পণ্যগুলো রয়েছে এগুলোর বিস্তারিত জানিয়ে দিলাম দাম সহ। যাদের যেটা প্রয়োজন হবে আমাদেরকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে আপনারা ছবি দিতে পারেন এবং আপনারা যদি নাম জানান আমরা আপনাদের এই প্রোডাক্টটি পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা। এটা হচ্ছে ঈশ্বরদী চাঁদালি মোড়। এই চাঁদালি মার্কেটে আসে পশ্চিম পাশে আসলে আপনারা আমাদের এই ঈশ্বরদী ছিপঘর দোকানটি পেয়ে যাবেন। এখানে আপনারা এসে সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে শুধুমাত্র 300 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট পাঠাইলে আমরা আপনাদের নাম নাম্বার ঠিকানা নিয়ে প্রোডাক্টটি পাঠিয়ে দিব। আপনারা বিশ্বস্ততার সাথে আমাদের এই পণ্যগুলো বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিসে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।